নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশের একটি শহর সম্পূর্ণ জলের উপর ভেসে থাকে? উত্তরটি হল ইতালি দেশের ভেনিস শহর সম্পূর্ণ জলের উপর ভেসে থাকে, যা একশো আঠেরোটি ছোট দ্বীপ নিয়ে গঠিত। পরের প্রশ্ন, কোন গাছের শিকড় মাটির নিচে চারশো মাইল পর্যন্ত বিস্তার লাভ করতে পারে? উত্তরটি হল একটা রাই গাছের শিকড় মাটির নিচে প্রায় চারশো মাইল পর্যন্ত বিস্তার লাভ করতে পারে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে পূজা করার জন্য ফুল লাগে, কিন্তু পৃথিবীর কোন দেশে পুরো এক সপ্তাহ জুড়ে ফুলের উৎসব চলে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল নেদারল্যান্ডস দেশে প্রতি বছর এপ্রিল মাসে পুরো এক সপ্তাহ জুড়ে টিউলিপ ফুলের উৎসব হয়, যা লক্ষাধিক পর্যটককে আকর্ষণ করে। পরের প্রশ্ন, ভারতের কোন মন্ত্রীর গাড়ির দাম সবথেকে বেশি? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হল ভারতের প্রধানমন্ত্রীর গাড়ির দাম সবথেকে বেশি, যার দাম বারো কোটি টাকা। পরের প্রশ্ন, কোন দেশে ব্যানানা আইল্যান্ড নামে একটি পরিবেশ বান্ধব দ্বীপ আছে? উত্তরটি হল সিয়েরা লিওন দেশে ব্যানানা আইল্যান্ড নামে একটি পরিবেশ বান্ধব দ্বীপ আছে, যা একটি পর্যটন কেন্দ্র, যেখানে বিদ্যুৎ আসে সৌরশক্তি থেকে এবং কোনো প্লাস্টিক ব্যবহার করা হয় না। পরের প্রশ্ন, দই খেতে অনেক মানুষই ভালোবাসে, কিন্তু দইয়ে কোন অ্যাসিড পাওয়া যায়? উত্তরটি হল দইয়ে প্রধানত ল্যাকটিক অ্যাসিড পাওয়া যায়। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ নববর্ষে বারোটি আঙ্গুর খায়? উত্তরটি হল স্পেন দেশের মানুষ নববর্ষে বারোটি আঙ্গুর খায়। আসলে একত্রিশে ডিসেম্বর রাত বারোটায় বারো বার ঘড়ি বাজার সময় এক একটি করে আঙ্গুর খাওয়া সৌভাগ্যের প্রতীক হিসেবে মনে করা হয়। পরের প্রশ্ন, কোন সবজি খেলে পেটের কৃমি দূর হয়?
উত্তরটি হল, প্রচলিত এবং আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতি অনুসারে করলা খেলে পেটের কৃমি দূর হয়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রতি বছর চিজ রোলিং প্রতিযোগিতা হয় পাহাড় বেয়ে নিচে? উত্তরটি হল, এই প্রতিযোগিতা হয় ইংল্যান্ড দেশে, তবে অংশগ্রহণকারীরা একটি গোল চিজের পিছনে পাহাড় বেয়ে দৌড়ায়, যা দেখতে যেমন মজার তেমনই বিপজ্জনকও। পরের প্রশ্ন, প্রতিদিন এক চামচ করে ঘি খেলে কি হয়? উত্তরটি হল, প্রতিদিন এক চামচ করে ঘি খেলে হজম শক্তি উন্নত হয়, কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। তাছাড়া মস্তিষ্কের কার্যকারিতা বাড়ে। পরের প্রশ্ন, কোন দেশের পতাকা একমাত্র ত্রিভুজাকার? উত্তরটি হল, নেপাল দেশের পতাকা একমাত্র ত্রিভুজাকার, কারণ নেপালের পতাকা দুটি ত্রিভুজের সমন্বয়ে তৈরি, যা পাহাড় ও হিমালয়ের প্রতীক। পরের প্রশ্ন, শাক খাওয়া উপকারী, কিন্তু কলমি শাক খেলে প্রেশার বাড়ে না কমে? উত্তরটি হল, কলমি শাকে থাকা ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, এমনকি এটি উচ্চ রক্তচাপের ঝুঁকি কমাতে এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সহায়ক। পরের প্রশ্ন, কোন ফলের রস প্রতিদিন এক গ্লাস করে খেলে ষাট বছরের বৃদ্ধ ছোকরা হয়ে উঠবে? উত্তরটি হল, পাকা ডালিমের রস প্রতিদিন এক গ্লাস করে খেলে। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশে বছরে তিনশো দিনেরও বেশি বৃষ্টি হয়? উত্তরটি হল, কলম্বিয়া দেশে বছরে তিনশো দিনেরও বেশি বৃষ্টি হয়। পরের প্রশ্ন, গরমের সময় পান্তা ভাত খাওয়া কি ভালো? উত্তরটি হল, গরমকালে পান্তা ভাত খাওয়া আমাদের শরীরের জন্য উপকারী, কারণ এটি শরীরকে ঠান্ডা রাখে, হিট স্ট্রোকের ঝুঁকি কমায় এবং হজম শক্তি বাড়ায়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ গাড়ি বাম দিক দিয়ে চালায় কিন্তু স্টিয়ারিং থাকে ডান দিকে?
উত্তরটি হলো, শুনে অদ্ভুত লাগলেও এই সিস্টেম দেখা যায় জাপান দেশে। পরের প্রশ্ন, কলার মোচা কোন রোগের সমস্যা কমায়? উত্তরটি হলো, কলার মোচা রক্তস্বল্পতা, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং বিভিন্ন পেটের সমস্যা কমাতে সাহায্য করে। বিশেষ করে কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। তাছাড়া কলার মোচা ঋতুস্রাবের ব্যথা, হাড়ের ক্ষয় এবং রাতকানা রোগের মতো সমস্যা থেকেও মুক্তি দিতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সরকার অনুমতি ছাড়া শিশুর নাম রাখা যায় না? উত্তরটি হলো, আইসল্যান্ডে সরকার অনুমতি ছাড়া শিশুর নাম রাখা যায় না, কারণ এই দেশে যদি কোনো শিশুর নাম আইসল্যান্ডীয় ভাষার নিয়ম না মানে তাহলে তা বাতিল হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা কমে? উত্তরটি হলো, সাইট্রাস জাতীয় ফল, বিশেষ করে কমলা লেবু, পাতিলেবু, স্ট্রবেরি, ব্লুবেরি খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা কমে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।